Text, S M S, contact, Q R code বানাবে তো পারছো না, তো দেখো কীভাবে বানাই। তো অ্যাট ফার্স্ট তোমরা গুগল ক্রোমে যাবে, তো এখানে লিখবে কিউআর কোড বানাও। তো আমি লিখছি কিউআর কোড বানাও। দেখার পর দেখো একটা অফিসিয়াল পেজ চলে এলো খুলে লিঙ্কের। তো লিঙ্কে নিচে দিয়ে একটু স্ক্রল করো, যখন ওই কিউআর কোড বানাও বলে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করো, নিচে দিয়ে নামাও, স্ক্রল করো। তো দেখো এখানে U R L, text, contact, WiFi, phone, S M S সব লিঙ্ক বানানো হয়। তো আমি URL লিঙ্ক বানাচ্ছি, তো আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক সেখানে আমি পেস্ট করে দিলাম। তো নিচে দিয়ে সাইজ দিতে পারো, তো আমি সাইজ দিলাম না, দিয়ে জেনারেট কিউআর কোড প্রেস করলাম। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের ফেসবুক প্রোফাইলের পেজের কিউআর কোড। তারপর আমি পিএনজি জেপি সাইজের ইয়েও একটা করে নিলাম, ডাউনলোড করে নিয়েছি, তো ডাউনলোড হয়ে গেছে। তো এভাবেই তোমরা কিউআর কোড বানাতে পারবে খুব সহজ উপায়ে।